যাদের সেভেন সিটে মানে বড় জিপগুলোতে বা আপনার নোয়াতে জায়গা হয় না, তাদের জন্য ছোট গাড়ির ভিতরে সেভেন সিট সানরুফ আছে। আপনার দুই হাজার আপনার দশের গাড়ি, দশের রেজিস্ট্রেশন করা কেয়া,
কেয়া,
কেয়া সেভেন সিট সানরুফ।
যারা এটা কিন্তু ভাইয়া পার্পল কালার, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
পাল কালার মানে ই। তো যারা একটি কেয়া গাড়ি কিনতে চান সেভেন সিটের সানরুফ সহকারে খুবই কম দামে পাবেন আজকে এই গাড়িটি। দেখেন চমৎকার একটি গাড়ি, খুবই সুন্দর, ভিতরে কন্ডিশনটা দেখাই, দামেও কম।
দামও কম।
কেয়া গাড়ি কিন্তু খুবই বর্তমানে সবাই পছন্দ করতেছে, কারণ এটা বাংলাদেশে বর্তমানে আস্তে আস্তে অনেক ভালো মার্কেট পাচ্ছে, কিন্তু দেশের বাইরে কিন্তু কেয়া খুব ডিমান্ডেবল গাড়ি, চমৎকার গাড়ি।
এটা একটু লক করা, সেভেন
আর এই গাড়িটি যারা কিনবেন একটু আপনারা আসতে পারেন। ভিতরে দেখেন এই যে সেভেন সিটের গাড়ি, বাট এটা টায়ারটা কি এভাবে রাখতে হয় না নিচে রাখা যায়?
এইভাবে রাখতে হয়।
এভাবেই রাখতে হয় না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ভিতরে দেখেন খুবই সুন্দর চমৎকার। তো যারা এই গাড়িটি কিনবেন চলে আসেন। ভাইয়া মডেলটা বলেন।
দুই হাজার দশের গাড়ি, দশের রেজিস্ট্রেশন করা, আর সিসি আপনার চব্বিশশো, সানরুফ, সেভেন সিট, এটার দাম দিচ্ছি মাত্র সাড়ে দশ লাখ।
জি, সাড়ে দশ লাখ টাকায় পাচ্ছে কেয়া, তাও আবার সেভেন সিট, সিসি চব্বিশশো, সানরুফ সহকারে।
সানরুফ, সানরুফ সহ।
মানে এক গাড়িতে যদি পরিবারের সব নিয়ে চড়তে চান তাহলে এই গাড়িটা আপনার জন্য বেস্ট। মাত্র চোদ্দ লক্ষ
আপনার দশ লাখ আশি, দশ লাখ আশি।
দশ লাখ আশি। ভাই এটা কি গাড়ি দিবেন আসলে সত্যি কথা কোন না?
হ্যাঁ, সিরিয়াস দশ লাখ আশি, দশ লাখ আশি।
আবার এটা ডাউন পেমেন্ট আছেন। তো বন্ধুরা কোনো ডাউন পেমেন্ট নাই, কোনো ব্যাংক লোন নাই, সরাসরি দশ লক্ষ আশি হাজার টাকা যদি আপনার বাজেট থাকে, মানে এটা আস্কিং প্রাইস, আসলে আরেকটু সম্মান করা হবে। তারা এই গাড়িটি দেখতে পারেন। Thank you.